বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আর বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা, মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল। মারিদা আমি তখন আমার মার গর্ভে, আর আমার মা গইলে গোল খাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে থাবাত করে হয়ে গেছি। সেই যে আমার নাম এড়ে, আর চোখ চেয়ে দেখি আর কাটে বড় ঝুলছে কেড়ে, সেইতে পড়ে গেলাম কেড়ের পিছনে। মারিদা আমার চার চারটে লোকের সংসার, বিষয়টা তোমাদের কাছে তাহলে খুলে বলি। চার চারটে লোকের সংসার, যেমন আমাদের বুড়ি আর আমি, আর আমার ছেলে আর বৌমা। মারিদা ছেলেটা এমন প্ল্যান করে কায়দা করলো, সবার সংসার আলাদা আছে, তোমরা আলাদা হয়েছে তো, আমার সংসার আলাদা হওয়ার স্টাইলটা একটু অন্যরকম। যেমন আমার ছেলে প্ল্যান করে কায়দা করে চিরিংবাজি করে আমার বুড়ির নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মোটর মেয়েটা আমার ঘাড়ে চাইপিতে গেল। মারি আমি খাটে কুটে পারি না, কোনো বৌমাটা খেটে কুটে আনে, সংসারটা চলে যায়। আচ্ছা তোমরা বলো, আমরা এক বছর আলাদা খাচ্ছি, এক বছর আলাদা শুচ্ছি, এক বছর আলাদা হয়েও আছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না? শালা ইয়ে কি দিনকাল পড়লো বলো তুমি। মানে এই নিয়ে সবসময় টেনশনে ভুগ দিচ্ছি। কেন জানো? আমাদের বুড়ি আমার সঙ্গে দা বডি কাজতে যা পাচ্ছে নে আমার মাঠ ময় দাবড়াচ্ছে। এবার এত সহজে এড়ে ধরতে পারবে না, এই এড়ে ধরতে গেলে কারেন্ট জাল বিছিয়ে ধরতে হবে।
মেরে ফেল দেবো, কেটে দুটো করবো।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ তুই ভিন্ন ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত 12টার সময় চুপি চুপি আমার ঘরে ঢুকে মশারি মতো করিস।
কি হয়েছে? ইয়ে জানে নে, আমি গইলে শুয়েছিলাম, এত মশা লেগেছে মারিদা, ওর ঘরের মধ্যে ঢুকে মুশিটা খুলে নে বলে গায়ে জড়িয়ে একটু ঘুমুই।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আনতে ঘরে ঢুকলি তাই এটা কি পড়েছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি?
ওটা যদি লুঙ্গি হলো তাই এটা কি?
হায় হায় রে দাদা, কি কারবার দেখো, অন্ধকারে বুঝতে পারিনি, নুঙ্গি আনতে গিয়ে সানে বেরিয়ে চলে এসেছি।
হ্যাঁ, তুই আজকাল কত কিনা দেখিস দিদি গো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, মনে একটু মায়া দেওয়া বলে কোনো জিনিস নেই।
হ্যাঁ
কতদিন হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই, আলাদা হয়ে আছি।
হ্যাঁ,
উনি যখন চুপি চুপি রাতের বেলা আমার ঘরে গিয়ে ঢোকে, আমি জানি অনেকদিন পর বুড়ো আমার ঘরে ঢুকেছে, মানে কিচ্ছু একটা অঘটন ঘটবে। আমি তো মশারির মধ্যে ড্যাব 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 করে তাকিয়ে আছি। বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে, বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে। ও দিদি গো, আমার আবেগে জল ঢেলে দিয়ে আর সায়া চুরি করে চলে এসেছে।
মায়েরা ঢুকিয়েছিল, মিথ্যে কথা বলবেন, ঢুকিয়েছিলাম কাজা করে পান মাপে ঢুকি ঠিক ঢুকিয়েছিলাম, এত বিরাট মশানে ঢুকিয়েছিলাম, মারাত্মক মশানে ঢুকিয়েছি। কি হলো মাইরিদা, শরীর টানে নে।
কেন নেবে কি করে? আমি জানি, আমি বুঝে গেছি তোর দ্বারা সম্ভব নয়।
কি করবে?
তুই কেন ঘরে ঢুকলি সেটাই বল। তোর আমি আজকে ব্যবস্থা করে দেবো, তোর সাথে আজকে আমার খেলা হবে।
খেলা হবে এমন করে বলতে জানো মেসির মা এসে।
ওই শোন, তা মেসির মা না হতে পারি, আমি মেসির পিসি পিসি।
হ্যাঁ তা তুই মারবি নাকি?
মারবো মানে তোর ব্যবস্থা করে দেবো। তুই কি মনে করিস দেখ।
এই কাল লাগিনি ছাড়। বাবা, তোমার কে খুলে নিল? কি খুললো?
আমার তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করে নেছে।
কি ও তোমার ধরে এখানে পিসতেছি, তুমি তো একবার মা ডাকবে, পাটা ছাগলের মতো সাবের টুটি পুরো মুড়া দি।
ওই শোন,
বৌমা আমি তোমার অর্ডার দিচ্ছি, তুমি মেরে মেরে মাটি দাও।
এই তুই সত্যপক্ষের লোক হয়ে আমার বাচ্চা এসে তুই আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
হ্যাঁ
ও দিদি, ওই শোন, আমার ভাতারের আমি ধরে মারবো, এই তুই বলার কে রে?
হ্যাঁ বলবো।
দিদি গো, যাই থেকে লক্ষ্মী ছাড়া মেয়ে আমার সংসার হয়েছে, আমার সংসারটা জ্বলে গেল।
এই লোককে ছাড়া আমি, লোককে ছাড়া তুই। দিদিগো কি বলবো, ইয়ার মতো শাশুড়ি যেই ঘরে থাকবে আমার মতো বৌমারা সংসার করতে পারবে না। 5 বছর বিয়ে করেছি, এক বছর সংসার করতে পারলুম নি। এমন শাশুড়ি মাঝে মাঝে মনে হয় যেন আমার সতীন।
হ্যাঁ
ওই শোন,
ছাগলের মাঝে এমন খাওয়া খেলো আমার কোলের বাচ্চা মাই কি দুঃখের কথা বলবো, কোলের বাচ্চা কে না আলাদা হয়ে চলে গেল।
ওই শোন, তা আমার বাচ্চা আমি 10 মাস 10 দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
ইয়া বুড়ি, তুই বাচ্চা পেটে ধরেছি, তার ওজন করা ছিল বল?
হ্যাঁ হ্যাঁ,
কেন? 3 কিলো।
3 কিলো নিয়ে লাভ পাচ্ছি, আমি যে 65 কিলো বইতেছি।
ওই শোন, ওর কথাবার্তা ছিঁড়ি শোন, ও 65 কিলো বইতেছে, ও লোকের কাছে গল্প শোনাচ্ছে, আর আমি যে এতদিন এই 1.5 কুইন্টাল লোডটা টেনে এসেছি।
দেখি কার পয়েন্ট বাড়ে।
ওই যে বুড়ি মুখ দেখা যেন মানে সতীন চলে সতীন চলে ওই যে ঠিক বলেছি।
এই বাচাল মেয়ে, মুখে যা আসে তাই বলি, মানে জন্মের সময় তোর মা মুখে মধু দেয়নি না?
বৌমা রেডি হও, একদম রেডি, মাটি দেবে, রেডি হও।
মধু দেবে কি করে? আমার মা তো জানতো তোমাদের বজ্জা শাশুড়ি আমার এই কপালে ঝুটবে, মুখের মধ্যে মধু মারে না, নিম পাতা ঘষে দিয়েছিল।
হ্যাঁ, ওই সময় নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই নিম পাতা পাইনি, কারি পাতা ঘষে দিয়েছিল।
তা নিম পাতা না দিয়ে দয়া করে তোর মাঠে মুখে তার বিষ দিতে পারে না, বিষ।
তা দেবে কোত্থেকে? ওই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, তাই বিষ খুঁজে পায়নি, তাই দিতে পারেনি।
এই সতীন, এই বিষটা তুই খানা, তুই 12 মাসে 13 পার্বণ করতেছি, কিলা কিলা মৃত্যু ফল কিনে এনে গিলতেছি, কেন ওই টাকায় ফল না কিনে এনে 2 টাকার বিষ খেয়ে তুই মরতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হও।
হ্যাঁ রে, ও সত্যি আমি বিষ খাবো, তুই এখানে রায়ত্ব করবি?
আহারে
হ্যাঁ করবো।
বৌমা রেডি হও, দেখি কার পয়েন্ট কত বাড়ে, দেখি কার পয়েন্ট কত বাড়ে।
শাউরে কি মনে করেছে রে? শাউরে কি মনে করেছে রে?
দেখি বৌমা যেতে
শাউরে কি মনে করেছে? শাউরে কি মনে করেছে?
যা, বুড়ির পয়েন্ট কমে গেছে।
ইয়ে আমি কার সঙ্গে লেগেছি? হ্যাঁ, এ হাতে পারে না দাঁতে ছিঁড়তেছে।
কেন কেমনে খেয়ে নেবো?
এই দেখ আমার ক্যামেরা কি অবস্থাটা করেছে, দেখ দেখ। এই যে আমার গেড়ে, তোর সামনে তোর বৌমা আমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
আর আরে বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বউ আমার খাওয়াচ্ছে, বউ আমার পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি, আমি বসতেছি, তা ওনার কথা শুনুতে তোর কথা শুনবো?
হ্যাঁ, তোর ব্যবস্থা করে দেবো, তোর কথা শুনে আমি বের করবো।
কি করবি? কিটা করবি?
আমি যাচ্ছি আমার ছেলে চাঙ্গির কাছে, আজকে দুটোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
হ্যাঁ যা তো ছেলে গায়ে চাঙ্গির গায়ে যা, আমার গলায় ঝুলছে কেড়ে ঢাল করে দেবো সামলে। বৌমা ঝগড়া করে মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি খেনে দাও, খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ,
দেবা কি করে? সামনের মাসে 3 বস্তা চাল কিনলুম, এমন মৃত্যু খা খেলে হাঁড়ি পুরো গোটা একদম শূন্য,
কেন বস্তায় এক মুঠেও পড়ে নেই?
কিছু নেই।
খালে তো এক বালতি জল তুলে আনো, ফোটাও, ওই এক ঢোক দাও, খেয়ে বেরিয়ে যাই।
আমার কষ্টটা কেউ বোঝে না।
না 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 না, হ্যাঁ ও সারে, হ্যাঁ তাই নাকি?
তোমার ছেলে আমার সামনে থেকে এত বড় লেটা মাছ পুইরে খাচ্ছে আমার সামনে। আমি বলি, এ দেখো তোমার সঙ্গে না আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না আমি খাই।
না
আমার কি বললো জানো?
কি বলেছে?
লেটা মাছ খাবি তুই মোটার কে বল।
তা তুমি কি বাড়ির মেয়ে, তুমি লেটা মাছ খেতে গেছো?
কি করবো?
আমি এই খালে কেড়ে বাঁধবো, এরকম সাইজের বড় মোটা শোল মাছ ধরবো, কাঁচা মাথা দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবে।
হ্যাঁ খাবে, আজকে রাতে ব্যবস্থা আমি করবো। আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর ফ্রিজের মধ্যে নিয়ে বাটি করে রেখে দিল।
হ্যাঁ ও হরে বলি শোনো বৌমা, কায়দা মতন প্ল্যান করে ওই খাসির মাংস আমরা দুজনে চুরি করব, কোনো কথা হবে না, চলো আমরা এই রান্নাঘরে চলে যাই।
খাবো তো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতায় সেটা হয়ে যাবে ঘাড় বেত, মারবো আমি যেতায় সেটা হয়ে যাবে ঘাড় বেতা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমি হলাম চাঙ্গিস চিটে, কেউ যদি এদিক ওদিক করে তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকে লাল আছে আমাকে লটকে দেবে? তবে হ্যাঁ, একটা মাল আছে, ওর যদি আমি লটকাতে পারি হয়ে যাবো ইন্ডিয়ার মধ্যে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশুদিন চিনে গেলাম, সেখানে ফজলি আম খেয়ে ভুজলিকে সইকে দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢন ঢন করে ফিরে এলাম। তবে যে করেই হোক ওই মালটাকে লটকাতেই হবে। তবে প্র্যাকটিসের আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হুয়া হি ইয়া হু হু ইয়া। বাবা বাবা বেলার দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কিরম মারা বলো দিনি, কিভাবে ফল শুকিয়ে যায়। ওই মারটা আমার শিখতেই হবে, যে করেই হোক ওই মালটাকে লটকাতেই হবে। তাই প্র্যাকটিস শুরু করে দিই। হিয়া হুয়া হু। তোর মেরেছি, তোর মেরেছি, এইটি যাবে সেইটির কাছে।
কি করেছি? হ্যাঁ কি করেছি? কোথায়?
বেলা কুচ ঠিক কর, বেলা কুচ ঠিক কর। বল খাঁতি কেন?
তা কাঁদবে না কে হাসবে?
কে আছে?
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়িয়ে ঘর কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
তোর 1.5 কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মার টানা মারলো।
ও মাই কাউ, আমার মাদার গায়ে হাত, তবে রে ইয়ো। তোর মেরেছি, এইটা যাবে ওই 1.5 কুইন্টালটার কাছে।
হ্যাঁ কি করছি? কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে রেগে এরকম লাল হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে? আমি জানি এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল, আরে ভাই হেড কুল।
আবার কি কুল? হাই দা থালকুল বিউটিফুল ইকুল শুনেছি, এটা আবার কি কুল?
হ্যাঁ আরে ভাই হেড কুল মারে মাথার ঠান্ডা। শোন, অনেক রাত হয়েছে, এখন ঘুমাবি চল, যা হওয়ার কালকে সকালে হবে, চল।
না, ওকে মেরে এসে তবে আমি পান্তা খাবো।
হ্যাঁ
আগে তুই আমাকে রুখবি না, মাঠটা খালি দেখে নে।
হ্যাঁ ঘুমা ঘুমা। দিদি গো মাথা খারাপ করে দিল।
না,
হ্যাঁ, কোথায় দেখি শিখেছে সারাদিন না খা না দা না চার, সারাদিন শুধু কা কু।
ওই দে ওই দে, এ যেন ভাটাই পাখি নাচলো গো।
এই ঘুমা
হ্যাঁ হ্যাঁ ঘুমোচ্ছি। আমি বলি শোন, সবর সবর ডেকে দিবি, তবে 10টা।
বল। হ্যাঁ।